আজ বানাচ্ছি বাঁধাকপি, অসময়ের বাঁধাকপি। আমি সময়ের বাঁধাকপি যেভাবে বানাই আর অসময়ের বাঁধাকপি ঠিক সেইভাবেই বানাই। মাছের মাথা অথবা পেঁয়াজ রসুন নয়, একদম নিরামিষ পদ্ধতিতে এই বাঁধাকপি খেতে এতটাই সুন্দর হয়। আমি বাঁধাকপি কেটে নিলাম, এবার কড়াই তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেব কেটে রাখা আলু। এভাবে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, আলুও দিয়ে দিলাম। আলুগুলো ভেজে আগে তুলে নেব। আলুগুলো ভেজে আগে তুলে নেব আর সঙ্গে দিয়ে দেবো নুন হলুদ আলুর সঙ্গে।
দিয়ে দিচ্ছি একটু হলুদ,
বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন।
এবার দিয়ে দেবো বেশি করে একটু জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কাকে, আর দিয়ে দেবো একটা তেজপাতা। বাঁধাকপি
এবারে দিয়ে দিলাম বাঁধাকপিগুলো সব একসঙ্গে দিয়ে দিয়ে নেড়ে, কিন্তু এটা অসময়ের বাঁধাকপি যেহেতু একটু তো জল দিতেই হবে, তাই একটু নেড়ে চেড়ে যখন মিশে যাবে দিয়ে দিলাম নুন,
নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ।
হলুদ। এবার নেড়ে চেড়ে জল দিয়ে ভাত। এই বাঁধাকপি নিরামিষের দিনে রুটি, লুচি, ভাত, পরোটা যা কিছু দিয়ে খাবে, কোনো অসাধারণ লাগে।
দিয়ে দেবো অল্প জল, কারণ এখন অসময়ের বাঁধাকপি তো, কিন্তু সময়ের বাঁধাকপি হলে একটুকু জল দিতে হবে না, তার থেকে প্রচুর জল বেরোবে, তাতেই সিদ্ধ হবে। কিন্তু এখনকার অসময়ের বাঁধাকপি একটু শক্ত শক্ত মতো হয়, সেই জন্য একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এই যে দুটো টমেটো দিতে হবে, বড় বড় দুটো টমেটো দিতে হবে। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে তরকারিটা।
বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবেই লাগবে, একদম 100% শিওর। কিন্তু এতে কোনো মশলা পড়বে না।
এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, কারণ আলুগুলো ওর সঙ্গে সিদ্ধ হতে হবে না।
নামানোর আগে দিয়ে দেব।
তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
বন্ধুরা, একবার খেয়ে দেখবেন, রুটি, লুচি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ লাগবে খেতে, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি যে ভীষণ ভালো লাগবে। এবার হয়ে এসেছে, ঢাকনাটা খুলে দিয়ে দেব এক চামচ চিনি, কারণ যেহেতু নিরামিষ তরকারি।
চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আলুটাকে দু একটাকে এরকম করে ভেঙে ভেঙে দিতে হবে, দিলে তরকারিটা মিশে যাবে।
1 ইঞ্চি মতো আদা ঘষে দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে শুকনো শুকনো যখন এরকম লাগা লাগা হয়ে যাবে তখন কিন্তু ধনে পাতা দিয়ে দেব। ব্যাস, লাগা লাগা না হলে কিন্তু নামাবেন না, তাহলে খেতে টেস্ট হবে না। যখনই কড়াই এরকম নিচে লেগে লেগে যাবে আর অনবরত কিন্তু নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে আবার পুড়ে যাবে।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইরকম যখন কড়াই লেগে লেগে যাবে এই যে, তখন কিন্তু একটু ঘি।
এই যে লেগে লেগে গেছে, তখনই আবার দিয়ে দিলাম 1 চামচ ঘি। ব্যাস, রান্না শেষ। নামিয়ে নিলাম। এবার ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে শুধু সার্ভ করা।